মাটি ফুঁড়ে মশাল হাতে উঠে আসছেন Tom Cruise. প্যারিস থেকে আলোক শিখা নিয়ে তিনি উড়ে গেলেন লস অ্যাঞ্জেলেসের পথে। উপরের কথাগুলো মিশন ইম্পসিবল মুভি সিরিজের কোনো অংশ ভেবে ভুল করবেন না, বরং স্তাদে দো ফ্রান্সে এমন দৃশ্যায়নের মধ্য দিয়েই সমাপ্তি ঘটতে চলেছে প্যারিস অলিম্পিকের। প্রখ্যাত French artistic director Thomas Jolly Paris অলিম্পিকের সমাপনীতেও যে মুন্সিয়ানা দেখাবেন সেটা প্রত্যাশিত। তবে প্যারিস চমক উপহার দেবে, তাই কঠোর গোপনীয়তা। এমনকি টম ক্রুজের অংশগ্রহণ নিয়ে যে তুমুল আলোচনা, সেটাও রিউমার বলেই প্রচার করা হচ্ছে। বিভিন্ন সূত্র বলছে, ক্লোজিং আকর্ষণীয় করতে পরিকল্পনার কোনো কমতি নেই ফ্রান্সের। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে নামি দামি সব তারকাদের। তাদের পারফরমেন্স কেমন হবে তা নিয়ে রাখঢাক চললেও জলি এরই মধ্যে ঘোষণা দিয়েছেন, প্যারিস অলিম্পিকের ক্লোজিং রেকর্ড হিসেবে থেকে যাবে ইতিহাসের পাতায়।
Excited also for the
আমার বিশ্বাস এটা অসাধারণ হবে। Tom Cruise আসছে, আমি ওর অপেক্ষায় উদগ্রীব হয়ে আছি।
passing ceremony of like LA 2028.
যদিও অনেকে বলছে গুঞ্জন, কেন ওরা কিছু প্রকাশ করছে না বুঝতে পারছি না।
So I think I'm very excited about like the artists we're gonna see.
I think it's the best Olympic game for France because a lot of gold medal, and yes, I think we have a lot of chance to welcome.
ওপেনিংয়ে আমরা দেখেছি France কি করতে পারে, এবার সেটাকে ছাড়িয়ে যাবার পালা। আমার মনে হয় বৃষ্টি এবার আর ঝামেলা তৈরি করবে না।
Closed ceremony will be a very great event, and we are very happy to be here for the last night in the
এই Olympic আমাদের জন্য ইতিহাস হয়ে থাকবে। আমাদের অ্যাথলিটরা দুর্দান্ত পারফর্ম করেছে। ওপেনিংয়ে বাজিমাত করেছি, এবার ক্লোজিং এর পালা।
French stadium, because we will see all the final of athletics.
সত্যি আমি ভীষণ excited.
Closing সেরিমনিতে অ্যাথলিটদের পার্টিসিপেশনস থাকছে বড় আকারে। ফ্ল্যাগ হ্যান্ডওভার থেকে শুরু করে আছে মনোমুগ্ধকর ডিসপ্লে। প্যারিসে কাজ করা ৪৫,০০০ স্বেচ্ছাসেবীরাও স্থান পেয়েছেন জলির পরিকল্পনায়। সব মিলিয়ে নান্দনিক কিছুর অপেক্ষায় চোখ পাতবেন বিশ্বের লাখো কোটি ক্রীড়াপ্রেমী। ঐতিহাসিক এক ওপেনিং করে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিতে চেয়েছিলেন প্যারিস কর্তৃপক্ষ। তবে খারাপ আবহাওয়া আর অতিবৃষ্টিতে ভেস্তে যায় সব। ক্লোজিংয়ের আগে নেই এমন কোনো শঙ্কা। ওয়েদার রিপোর্ট বলছে, ঝলমলে চাঁদের আলোয় সমাপ্তি ঘটতে চলেছে গ্রেটেস্ট শো অন আর্থের ৩৩তম আসরের। ভিন্ন রকম উপস্থাপনায় উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে প্যারিস অলিম্পিক। এবার শেষের অপেক্ষা। উদ্বোধনের মতো সমাপন অনুষ্ঠানও ডিজাইন করেছেন প্রখ্যাত আর্টিস্টিক ডিরেক্টর থমাস জলি। তার সৃষ্টিশীলতায় নান্দনিক কিছুর অপেক্ষায় স্তাদে দো ফ্রান্স। SM Iqbal, সময় সংবাদ, প্যারিস।